শালা কি করি, শালা পকেটে নেই ফুটা কড়ি, এখন শালা বিড়ি খাবো, মাকে খা। এমন কেন শালা, বাপকে চাইলে বাপ দিবে তো, কি নিজে কামাই করে খেতে হবে। ঠিক আছে, চেষ্টা করি, পাইয়া গেলে পাইতে পারো অমূল্য রতন। किसी ने कहा था। বে এই শালা পাঁচু, এখানে গাছের গোড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করতাছ? আরে পটলা, সে অনেক বড় কথা, সে অনেক বড় দুঃখের কথা, অনেক দুঃখে আছি রে ভাই, দুঃখে আছি। জিজ্ঞাসা করিস নি ভাই, জিজ্ঞাস নি। আরে ভাই কি বলিস, তোর মতো লড়কা বলে কি দুঃখে আছে? এ ভাই মানা যায় না ভাই, মানা যায় না। তুই যদি বলিস দুঃখে আছিস, তাহলে আমরা কি সুখে আছি? আরে আমরাই তো দুঃখে আছি, তোর তো সুখে থাকা উচিত। কি বলিস, আমি সুখে আছি? শালা বিড়ি খাইব বলা বাপকে 500 টাকা চাইলাম, বাপ বলল শালা কামাই করে বিড়ি কিনে খা, নইলে এরপরে যদি আসিস একবার মাগতে 500 টাকা দেব পিছে লাথি, হইয়া যাবে 1000 টাকা। <laughs> ঠিক করেছে, ঠিক করেছে। শালা এই বয়সে বিড়ি খেয়া ফুসফুসকে শুকাইয়া দিবি। আরে এই তো সময়, এই সময় তো মজা নেবে, মজা করবি। কেমনে কেমনে যে কথা বলিস না। কি বলিস ভাই, 500 টাকা ছাড়াও মজা পাওয়া যায়? এই তো নতুন কিছু জিনিস, আগে তো শুনি নাই। ভাই কি করলে ভাই মজা পাওয়া যায় ভাই, বল বল। আরে ব্রো, ব্রো পাঁচু, মজা, এই মজা পাওয়ার জিনিস তো হয় টাকা ছাড়াই ভাই। মাইয়া, মাইয়াই তো মজা, চল চল দেখাবো চল, তো দেখলেই খুশি মন মাতে উঠবে, মজা পাইয়া যাবি, চল চল। কি বললি পাঁচু ব্রো, এগুলো কোথায় পাওয়া যায়? এগুলো কি দোকানে পাওয়া যায়? দেখ ভাই, আমার কাছে কিন্তু টাকা পয়সা কিছুই নাই, তুই কিন্তু এটা জানিস। চল চল, তুই যখন দিবি তাহলে তাড়াতাড়ি চল, মজা তুই দিবি যখন, আমার তো মজায় মন উটফুট উটফুট করছে। কি ব্রো ভাই পাঁচু, তোর মতো এত বুড়বক জিনিস আমি আগে আর দেখি নাই। শালা তাকে বললেই পয়সা ছাড়াই মজা পাওয়া যায়, সে আবার পয়সার কথা বলে, দোকানের কথা বলে। আবে দোকান ছাড়াই পাওয়া যায়, চল না তোকে নিয়ে যাচ্ছি। কি এই মজা দোকানে পাওয়া যায় না তো কই পাওয়া যায় ভাই, তাড়াতাড়ি বল আর লইয়া চল আমাকে। হ্যাঁ ব্রো পাঁচু, এর দোকান ছাড়াই পাওয়া যায় আর পয়সা লাগে না, চল তোকে নিয়ে যাচ্ছি সমুদ্রের বিচে, সেখানেই পাওয়া যাবে। তো তুই এখনো দাঁড়িয়ে আছিস এত সুন্দর খবর দেওয়ার পর? চল ভাই তাড়াতাড়ি চল।
বুঝলি পুটি, একেই বলে শালা বিশ্বাসঘাতক। শালা আমাদের সঙ্গে আসলো আমার বান্ধবী, আমাদের বান্ধবী, শালা আসে না আসতেই শালা তার বয়ফ্রেন্ডের সঙ্গে চুম্মা চাটি করতে লেগে গেছে, আমাদেরকে ছাইড়া চলে গেল। তো তাতে কি, তার বয়ফ্রেন্ড সে তার চুম্মা চাটি করবে, তাতে তোর কি? তুই কি ওর বয়ফ্রেন্ডকে চুম্মা চাটি দিতে চাস? তো চলে যা, দেয়া দে। না না না, এতে বান্ধবী রাইগা যাবে। তো বসি, যদি কেউ আসে তাদের সঙ্গে নাহলে চুম্মা চাটি কইরা লবো। সেটাই ঠিক বলছিস। ওয়েট কর, ওয়েট কর, ধৈর্য ধর, ধৈর্যের ফল সবসময় ভালোই হয়, এটা তো মানিস, তো ধৈর্যই ধর। আরে ভাই পাঁচু, কি জিনিস দেখাইলি ভাই, ভাই মজায় তো আমার একদম খিলখিল করছে রে। দেখছিস তো, বলছিলিস না যে মজা পাবি না, এখন কি বে মজা তো পাইলো। ভাই সে মজা বলতে ভাই খুশি করে দিলি, ভাই খুশি করে দিলি। ভাই একটা কথা জিজ্ঞেস করার কিন্তু আছে তোকে। আচ্ছা ওই যে সুন্দর হাফ প্যান্ট পরে আছে, ওকে যদি আমি চুম্মা চাটি দিই পয়সা লাগবে? আরে টাকা, কিসের টাকা? তুই ওইখানে যা, যাইয়া পড়বি আর দেখবি ওরাই তোকে বলবে কিস দেওয়ার কথা, মানে চুম্মা দেওয়ার কথা। যা শালা, পাঁচু কই গেল? আরে ভাই আমি এখানে, পিছনে দেখ। তোকেই দেখে বোঝা গেল যে হুসুক ভাই কটক যায়, এ কথাটা ভুল না। ওই সামনে হ্যান্ডসাম লড়কা, তুই কি আমাকে চুম্মা দিতে আসছো? তাহলে তাড়াতাড়ি চল, সমুদ্রের মাঝে গিয়ে চুম্মা দিই। কি বলিস? আরে তুমি কি করে বুঝলে যে আমি তোমাকে চুম্মা দিতে আসি? কি বলিস, তা আমি চিনবো না? তোদের মতো শালা সুন্দর লড়কাদের ক্যারেক্টার আমি জানি না? শালা অনেকক্ষণ দিয়ে দেখছি তুই আমার দেহটা চোখ দিয়ে স্ক্যান করছিস, শালা আবার আমি জানি না? তো চুম্মা দেওয়ার যখন মুড হয়েছে তো চল সমুদ্রের মাঝখানে যাইয়া চুম্মা চাটি কইরা লই, এত দেরি আমার পছন্দ না। আরে পটলা, কি বলে এ? আরে বন্ধু, আমি তো তোকে কইছিলাম যে এইখানে আয়, এখানে মজা পাইবি। আরে তাড়াতাড়ি ডাকছি যখন চইলা যা। জানিস তো যে জিনিস ফ্রিতে আসে তাকে বেশি দেরি করাতে নেই, দেরি করালে তোরই লোকসান হবে, তাড়াতাড়ি যা। হ্যাঁ ভাই ঠিক কইছিস, তাড়াতাড়ি যাই। এই হ্যান্ডসাম ব্রো, কি উপর দিকে তাকাইয়া আছিস, কি দেখছিস? হাঁকাড়া মাছি ঢুইকা যাবে, মাটা বন্ধ কইরা দে। আর দেখছিস না চারপাশে কিরকম চুম্মা চাটি চুম্মা চাটি চলছে। চল চল আমরা গিয়া ওই কুপচা একটু চুম্মা চাটি কইরা লই, আনন্দ লইয়া লই।
আব্বে ওই হ্যান্ডসাম ব্রো, তোর এতই বেগ যে আমি বলতে না বলতে আমাকে একদম টাইনা লাগাইয়া দিল চুম্মা দিবি বলে। আরে শালি, আমি অনেকক্ষণ ধরে ওইটাই তো জিজ্ঞেস করবো বলেই দাঁড়াইয়াছিলাম, দাঁড়াইয়া দাঁড়াইয়া ভাবছিলাম, আর তুই বললু আর আমি তোর শ্বাস হইতে পেয়ে একদম সুকইরা দেবো বলে তাই না লিয়ে আইলাম। চুম্মা দিবি এখন তো দে, আর কথা বলিস না, বেশি কথা আমার আবার পছন্দ নয়। ঠিক আছে, তোরও বেগ উঠছে আর আমারও উদ্বেগ উঠছে, এখন চুম্মা দেইয়া দেরি দেখ।
আব্বে এখানে কে বে সালা? আমার এলাকায় এসে সালা চুম্মাচাটি করছিস, তোদের সাহস কত বড়! এখান দিয়ে পালিয়ে যা, আমরা দুজনে আসি চুম্মাচাটি করবো।
আবে ওই হ্যান্ডসাম বয়, শালা দাদু কি বলে, শালা কি চুম্মা চাটি কই বলে? আহ, কি বলিস?
নয়, হ্যাঁ বে, ঠিক শুনেছিস।